বলি হচ্ছেটা কি? সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলা পার্ক, ওখানে খুব বড় পুজো হয়, দীর্ঘ যুগ ধরে চলছে, যার কর্ণধার কাউন্সিলর এবং বিজেপি নেতা সজল ঘোষ। ওখানে বিড়ম্বনা, মহেশতলাতে বিড়ম্বনা। এবং আরেকটা জায়গা যেটা আমি খুব ভালো করে চিনি, ওই মহেশতলারই আরেকটি জায়গা বাটানগরের হাইল্যান্ড গ্রিনে বিড়ম্বনা, পুজো করতে দেব না। ধর্মে সব একই না, মুসলমান বা খ্রিস্টান কিছু নয়, হিন্দু, তারা সবাই হিন্দু। যদিও একেবারে দাবি করে কেউ নাকি চালি হিন্দু, কেউ বলছে নাকি হিন্দু বিরোধী, হিন্দুই সব হিন্দু। তারা তাদের প্রিয় উৎসব এবং বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা। সজল ঘোষ ওখানে বড় করে পুজো করে ওই লেবুতলা পার্কে, বাবাও দীর্ঘজীব ধরে করেছেন। 4 মাস আগে থেকে পুলিশ তাকে চিঠি পাঠাচ্ছে, চেতাবনী দিচ্ছে, করোনা করোনা, ভয়ঙ্কর পরিস্থিতি। গত পরশু অমিত শাহ এসেছিলেন উদ্বোধনে, তারপরেও খুঁটি পুজোর সময় আমাকে ইনভাইট করা হয়েছিল, আমি গিয়েছিলাম। তখন থিমটা আলোচনা হয়েছিল। থিম কি? অপারেশন সিন্দুর। পাকিস্তানে ভারত যে জবাব দিয়েছে তাদের নোংরামি নষ্টের বিরুদ্ধে জবাব, সেই জবাবকে কেন্দ্র করে ভারতের যে সাফল্য, হ্যাঁ শক্তির সাফল্য, অপারেশন সিন্দুর তারই দ্যোতনা বহন করে। মনে হয় ওটা পছন্দ হয়নি শাসক দলে। কেন এই থিম? অমৃত কুম্ভের সন্ধানে থিম হলে খুব ভালো হতো। এই চেতলা, চেতলা ববি হাকিম সাহেবের পুজো, চেতলা পুজো, অমৃত কুম্ভের সন্ধানে। এবার কুম্ভ মেলা হয়েছে না, তো তোদের কুম্ভ মেলা আছে, আমার পুজোর থিম আছে অমৃত কুম্ভের সন্ধানে। নিন্দুকের অবশ্য অন্য কথা বলে যে ওইটা থিম হতে পারতো অন্য। কিরম থিম হতে পারতো? যদিও সেন্সার করে দিতে হয়তো, দিদি সেন্সার করতেন না, অন্য কেউ হয়তো সেন্সার করতে, জানি না কে সেন্সার করতে পারে, যদিও করতে পারবে না জানি, এটা কল্পনা আর কি। থিম হতে পারতো কি, মানে নিন্দুকেরা বলছে, আমি কিন্তু বলছি না, যে থিম হতে পারতো উনি যেটা অমৃত বচন বলেছেন, কে? আমাদের ফিরহাদ হাকিম সাহেব, মাননীয় মেয়র সাহেব, চেতলার মহাগুরু, উনি বলেছেন কোরআন তেলাওয়াত করে যারা দুর্ভাগ্যের বলি তাদেরকে ইসলামে দাখিল করবে। যে অমৃতবাণী চর্চিত হয়েছে সবচেয়ে বেশি, চারিদিকে একদম বিস্ফোরণ ঘটে গিয়েছিল। তো যেটা মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করে সেটাই তো থিম হয় পুজো। যেমন তিলোত্তমা থিম হয়েছে, আমরা ওই কামদুনিকে থিম করেছি, আমরা বুর্জ খলিফা তৈরি হওয়ার পর বুর্জ খলিফাকে যদিও ইসলামিক কালচার থিম করেছি, সবই তো করেছি, ওটা করতে অসুবিধা কি আছে? তাহলে দেখাতে হতো কীরকম, মানে খুব ইন্টারেস্টিং হতো কিন্তু, মানে কম্পিটিশন হতো হয়তো আর কি, যে একদিকে গেরুয়া বসন পরা, কপালে সিঁদুর দেওয়া, লাল পেড়ে শাড়ি পরা, পূজা আর্চা করা মহিলার দল, পুরুষের দল, তাদের কাছে কিছু মৌলানা মৌলবী কোরআন তেলাওয়াত করছে, কোরআনের আওয়াজ বইছে, অনেকগুলো লোক কোরআন পড়ছে, তারা তুলসী তলায় বসেছিল, কোরআন শুনছিল, ওখানে গিয়ে কোরআন শোনানো হয়েছে, ওদের মধ্যে পবিত্রতা উদ্গীরণ ঘটেছে। তৃতীয় ছবিটা, ফার্স্ট সেকেন্ড কোরআন তেলাওয়াত হচ্ছে, এটা প্রজেক্টরে দেখানো হবে, এটা হচ্ছে দ্বিতীয় ছবি। তৃতীয় ছবি কি? ইসলামে তারা দাখিল হয়ে গেছে, কোরআনের পবিত্র বাণী নিয়ে তারা ইসলামে দাখিল হয়ে গিয়ে তারা হিজাব পরছে, মাথায় টুপি দিচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই যে স্বপ্ন, এবং তারা কারা? তারা বাংলায় কথা বলছে না, এটা চতুর্থ ছবি হবে আর কি। ওখান থেকে আবার আরেকটা প্রজেক্টরে যাবে, মানে আমি হলে এই বুদ্ধিগুলো খাটাতাম আর কি। সেখানে দেখা যাচ্ছে বাংলায় কথা বলছে না, 51% বা তারও বেশি উর্দুতে কথা বলছে, কারণ উনি স্বপ্ন দেখেছেন যে বাংলা একসময় উর্দুভাষীদের রাজ হবে, 50%-এর বেশি উর্দুভাষী হবে। ওনার স্বপ্নকে সাকার করতে পারতেন ওই চেতলার পূজা মঞ্চের থিমের ভেতরে, করেনি। উনি যেটা কল্পনায় করেছেন, যেটা স্বপ্ন দেখেছেন, তাকে তিনি পূজা মণ্ডপে সাকার করেননি। অসুবিধা ছিল, অসুবিধা ছিল, কোথাও একটা প্রবলেম হতে পারে, অসুবিধা ছিল, দিদি হয়তো রেগে যেতেন, হয়তো করেনি। কিন্তু সজল ঘোষ দেশের প্রেম তো দেখাবে, দেশের যে লড়াই, তার যে সাফল্য, তাকে তো থিমের মাধ্যমে ভারতবাসীর কাছে, বঙ্গবাসীর কাছে তুলে ধরবে। এটা তো গর্বের। এত রাগ কেন? অপারেশন সিন্দুর, এই যে সাফল্য, এটা কি মেনে নিতে পারছে না? কেউ কেউ বলছে ওই পাকিস্তান চলবে না, ওই পাকিস্তানে জয়লাভ করতে পারে নরেন্দ্র মোদীরা। মিনি পাকিস্তান পেরেছে? মেটিয়ে পড়েছে, পেরেছে কি? আবার অমিত শাহ এসছে, উদ্বোধন করার পর থেকে পুলিশ আরও তৎপর হয়েছে। যে রাস্তাগুলোকে, ওখানে তো প্রচুর ভিড় হয়, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা, ঢোকার কথা, সেই রাস্তা গার্ড করে দেওয়া হয়েছে, সরু গলি দেওয়া হয়েছে, যাতে করে ওই সজল ঘোষের যে পুজো, ওখানে মা দুর্গার কাছে যাওয়া যাবে না। জেলে গেলে আর কি, ওই ধাক্কাধাক্কিতে কিছু লোক যাতে মারা যায়। জানেন আপনারা, পূজাতে ধাক্কাধাক্কিতে হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মারা যায়। মক্কাতেও মারা গেছে হজ করতে গিয়ে, কুম্ভ মেলাতেও আমরা দেখেছি।
এই যে ল অ্যান্ড অর্ডার কী করে, ওটা প্রোটেক্ট করে। কি করলে মানুষ নিরাপদভাবে পূজা প্যান্ডেলে ঢুকতে পারবে এবং নিরাপদভাবে বেরোতে পারবে, সেই রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং যারা এই থিমটাকে প্রজেক্ট করছে, যে সংস্থা, যে ব্যক্তিগুলো, অপারেশন সিন্দুর শুনলাম, সজল ঘোষ বলছে টিভিতে শুনলাম, সত্য মিথ্যাই প্রমাণ করতে পারবো না, তাদেরকে নাকি বলা হয়েছে তোমার জিএসটি আছে, তোমার লাইসেন্স আছে, মানে তাদেরকে শোকজ করার মতো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে তাদেরকে, তারা আক্রান্ত হয়ে যাচ্ছেন। মাননীয়া, হায় রে মা দুর্গা, তার আগমন পার্টির দ্বারা আক্রান্ত হয়ে গেল। সজল ঘোষকে বলি, আপনার সব আছে, আপনার কাছে অমিত শাহ আসে উদ্বোধনে, একটা জিনিস নেই, অনুপ্রেরণা নেই। হ্যাঁ, অনুপ্রেরণা, এই অনুপ্রেরণা ছিল না মহেশতলায়। দীর্ঘ যুগের পুজো, 75 বছর ধরে পুজোটা হচ্ছিল ওই জায়গায়। দুলাল দাস, ওখানকার অবিসংবাদিক নেতা দুলাল দাস, বেতাজ বাদশা ওখানকার পুরপ্রধান, তিনি বলে দিলেন তৈরি হচ্ছে, বেরিয়ে যা। কর্মীদের বলছে এখানে পুজো হবে না। কর্মীদের বলেছে তোমরা যদি পুজো করো তোমাদের ধরে অ্যারেস্ট করে দেবো। চিৎকার চেঁচামেচি, আমরা টিভিতে গেলাম, বললাম, তবে মাননীয় কিছু বুঝলেন, দেখলাম এটা নিয়ে ঝড় তৈরি হবে। মা দুর্গা হয়তো কোথায় কাঁদছিলেন, তিনি হয়তো বোধোদয় ঘটালেন মাননীয়ার। মাননীয় বলে দিলেন দুলাল দাসকে, না ওখানে পুজো করতে দাও। সঙ্গে সঙ্গে দুলাল দাস বলে ফেললো পুজো হবে। অর্থাৎ মাননীয় না চাইলে পুজো হবে না, আর মাননীয় চাইলে পুজো হবে। অর্থাৎ মা দুর্গার জন্য নয়, মা দুর্গার শক্তি বড্ড যেন দুর্বল বাংলায়। দিদি যেটা বলবে, অর্থাৎ অনুপ্রেরণা যেটা বলবে, তারা জিতবে। খুব লজ্জার না? হায় রে মা দুর্গা, দুর্গতি না আসিনি দুর্গা, আপনাকে তো দুর্গতির মধ্যে ফেলে দিচ্ছে এখানে। কি শ্রদ্ধা, কি ভক্তি, জনগণ তো দেখতে যাচ্ছে সব লাইন ধরে, মহামিছিল, মহাসমুদ্র, জনসমুদ্র, জনোচ্ছ্বাস, কি উচ্ছ্বাস, খেলা হচ্ছে। আমার তো মনে হয় খেলা হচ্ছে। হাইল্যান্ড গ্রিন বলে একটা প্রজেক্ট আছে বাটানগরে, বিশাল বড় housing complex, high rise tower, 45টা, 4000-এর মতো ফ্ল্যাট আছে ওখানে, 4000, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল সৌরভ গাঙ্গুলি। প্রজেক্টটার কাজ এখনো সম্পূর্ণ হয়নি ঠিকমতো করে। যিনি প্রমোটার তিনি দেউলিয়া হয়ে পালিয়ে গেছেন, তিনি লোকের সাথে চিটিং করে পালিয়ে গেছেন। সরকারি দপ্তর থেকে মিনিস্ট্রি অফ কর্পোরেট, সেখান থেকে আরপি নিয়োগ করা হয়েছে।
রিসোর্স পার্সন নিয়োগ করা হয়েছে ভারত সরকারের মিনিস্ট্রি অফ কর্পোরেটের একজন আধিকারিককে। ওখানে দুটো পুজো হয়, একটা পুজো করাপ্টেড লোকেরা করে, লোকের কাছ থেকে অবৈধভাবে টাকা তোলে, আমি জানি, ওখানে আমার ফ্ল্যাট আছে, আমি জানি। সেই পুজো তার রেজিস্ট্রেশন নেই, যারা করছে, যে সংগঠনগুলো করছে, নাম হচ্ছে আবাসিক বৃন্দ, কিন্তু সে আবাসিক বৃন্দ রেজিস্ট্রেশন নেই। আবার পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জি দেওয়া 1,10,000 টাকা ওই আবাসিক বৃন্দের প্যাডে চাওয়া হয়নি, চাওয়া হয়েছে CWA, অর্থাৎ হাইল্যান্ড গ্রিন CWA বলে নাম দিয়ে একটা অন্য নামে যারা পুজো করছে না, যারা পুজো করছে না, এবারে চ্যালেঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, দুলাল দাসকে, ওখানকার কর্তৃপক্ষকে, পুলিশকে, তাদের নামে 1,10,000 টাকা স্যাংশন করেছে। পুজো হচ্ছে আবাসিক বৃন্দের নামে, যেটা রেজিস্টার্ড নয়। উল্টো দিকে ওই হাইল্যান্ড গ্রিনের রেজিস্টার সংগঠন হচ্ছে OWCA এবং আরেকটি সংগঠন ARF, যারা দীর্ঘদিন ধরে পুজো করছে এবং রেজিস্টার্ড অর্গানাইজেশন, তারা অনুপ্রেরণা চায়নি, তারা মাননীয়ার 1,10,000 টাকা নেয়নি, তাই অনুপ্রেরণা যায়নি। রেজিস্টার্ড অর্গানাইজেশন, তাদের খুঁটি পুজোর পারমিশন দিয়েছিল ওই মিনিস্ট্রি অফ কর্পোরেটের অফিসাররা, যারা এখন চালাচ্ছে। মানে প্রমোটার দেউলিয়া হয়ে বেরিয়ে যাবার পর সৌরভ গাঙ্গুলি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ইন্টারন্যাশনাল মানে শিল্প বিপ্লব করার পর, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করার পর, শিল্প বিপ্লব কোথায়? শালবনীতে। আবার কোথায় এখন নতুন করে শুনলাম বস্ত্র শিল্পগুলো তুলছেন, কাপড়ের কারবার, তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার। ওখানে তিনি দাবি করে বলেছিলেন, আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনারা কিনুন, অসাধারণ ফ্ল্যাট, বিশ্বস্ত প্রমোটার। প্রমোটার তার কাজ অসম্পূর্ণ রেখে পালিয়ে গেছে। সেই অর্গানাইজেশন, সেই মানে রিসোর্স পার্সন। আর সৌরভ গাঙ্গুলির তো কোনো হুঁশ নেই, তিনি শিল্পপতি, ইন্ডাস্ট্রির মালিক, শিল্প বিপ্লব ঘটিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে। যারা যোগ্য ওখানে তাদেরকে পুজো করতে দিচ্ছে না, তাদেরকে ক্লাব হাউস দেয়নি। ওখানে দুটো হাউস আছে, একটা কমিউনিটি হল, একটা ক্লাব হাউস, দুটোই দিয়েছে ওই অবৈধ লোকদেরকে, যাদেরকে 1,10,000 টাকা, মানে যারা চিটিং করেছে, মমতা ব্যানার্জির দলবল তুলে দিয়েছে। আর দ্বিতীয় যারা সৎ, যাদের রেজিস্টার্ড অর্গানাইজেশন, যাদেরকে খুঁটি পুজোর পারমিশন দিয়েছিল ওই রিসোর্স পার্সনটা, মানে ওই যারা দায়িত্ব চালাচ্ছে, যারা চালাচ্ছে হাইল্যান্ড গ্রিনটাকে টেম্পোরারি চালাচ্ছে কোর্টের নির্দেশে, কোর্টের নির্দেশে মিনিস্ট্রি অফ কর্পোরেট ভারত সরকারের এই মর্মে ভারত সরকারের যিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি পাঠিয়েছে দপ্তর, মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছে, ওখানকার এমপি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিঠি পাঠিয়েছে যে আমাদের পুজো করতে দিচ্ছে না। দুটো হাউস, একটা ক্লাব হাউস, একটা কমিউনিটি হল, যেখানে পুজোটা হয়, দুটোই দিয়ে দিয়েছে এই অবৈধ লোকদেরকে। এবং বিগত 2020 সাল থেকে ওখানে লাগাতার পুজো এসছে, পুজো করতে দিচ্ছে না। আমার কাছে কমপ্লেন করেছে, মাস পিটিশন করেছে, কপি আমার কাছে এসছে আজকে। আমার করে শ্রদ্ধা করে, পুজো করতে দিচ্ছে না। আমি লড়ছি, আমি ওই কর্পোরেটের যারা অফিসার তাদের সাথে কথা বলেছি যে আপনারা এটা অন্যায় করছেন, এটা করতে পারেন না। হায় রে মা দুর্গা, হায় রে বাংলা, হায় রে শারদীয়া উৎসব, যেখানে অনুপ্রেরণা নাই, যেখানে মাননীয়া নাই, সেখানে মা দুর্গার মর্যাদাও নাই, সেখানে তার বোধন নাই, সেখানে তার কীর্তন নাই, সেখানে তার মর্যাদা নাই। যারা মাননীয়ার অনুপ্রেরণার বাইরে মা দুর্গাকে পুজো করবে, ভক্তি করবে, গ্রহণ করবে, লালন করবে, বরণ করবে, সেই অধিকারটাও মনে হয় তাদের নাই। তাই সজল ঘোষ কাঁদছে, তাই মহেশতলার পুজো কমিটি কেঁদেছে, একটু রিলিফ পেয়েছে। আর হাইল্যান্ড গ্রিন, OWCA এবং ARF বলে দুটি সংগঠন, রেজিস্টার সংগঠন, যারা পুজো করতে চায়, সারাক্ষণ আমার কাছে কেঁদে কেঁদে ফোন করছে। বাংলার মানুষের কি হুঁশ নাই? এরা মা দুর্গাকে সম্মান জানাতে রাস্তায় নামবে। মা দুর্গা তুমি কার? তুমি বিজেপি না বাংলা শাসক দলের? তুমি কার? তুমি কি মানুষের নাও? তোমার প্রতি ভক্তির এত নির্মমতা? হায় রে বাংলা, হায় রে ধর্ম, হায় রে দেবদেবীর মূর্তি, হায় রে মা দুর্গা, হায় রে দুষ্টের দমনকারী, নিধনকারী, অসুরের নিধনকারী, সংহারকারী, দুর্গতি নাশিনী মা দুর্গা। ধন্যবাদ।